1990 সালের জানুয়ারি মাসের দিকে কাশ্মীর উপত্যকা এক ভয়াবহ দুঃসময় পার করছিল। বিচ্ছিন্নতাবাদী আন্দোলন সে সময় চূড়ান্ত পর্যায়ে চলছিল। আর এই বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের মধ্যেই হিন্দু ধর্মাবলম্বী কাশ্মীরি পণ্ডিতরা কাশ্মীর উপত্যকা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। এই সময় ইসলামপন্থী কিছু জঙ্গি সংগঠন কাশ্মীর শুধুমাত্র মুসলমানদের এই দাবি তোলে। শহর জুড়ে পোস্টার, দেয়াল লিখন এবং মাইকিংয়ের মাধ্যমে হিন্দু ধর্মাবলম্বী কাশ্মীরি পণ্ডিতদের হুমকি দেওয়া হয়। তাদেরকে হত্যা করা হয়, অপহরণ করা হয়, এমনকি তাদের পরিবারবর্গকে ধর্ষণ করা হয়। আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো কাশ্মীর জুড়ে। সরকার তখন নিরাপত্তা দিতে ব্যর্থ হয়। এই কাশ্মীরি পণ্ডিতেরা তখন রাতারাতি জম্মু, দিল্লি কিংবা ভারতের অন্যত্র উদ্বাস্তু হিসেবে জীবনযাপন শুরু করেন। অনেকেই এখন পর্যন্ত তাদের নিজেদের ঘরে ফিরে যেতে পারেননি। এই ঘটনা শুধু এক জনগোষ্ঠীর নয়, বরং কাশ্মীরের সামগ্রিক বৈচিত্র্য এবং সম্প্রীতির পথে একটি ক্ষয় হয়ে দাঁড়ায়, আর যেই ক্ষত আজ পর্যন্ত শুকায়নি।